দেখো, জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় এই চ্যাপ্টারটা ক্লাস টেনের প্রথম জীবনবিজ্ঞান ফার্স্ট চ্যাপ্টার। তো এইখানে আমরা প্রথম পড়ব যে জীবজগৎ বলতে উদ্ভিদকে প্রাণীকে দুটাকে বোঝানো হয়। তো উদ্ভিদের আমরা চলন গমন পড়ব এই চ্যাপ্টারে। দেখো, উদ্ভিদের চলন গমন বলতে একটা আম গাছ চিরকাল দাঁড়াইই থাকে এক জায়গায়, তাই তো? হওয়ার পর থেকে শুধু বৃদ্ধি হয়, গাছটা নড়ে হাওয়া দিলে। তাহলে এই যে হাওয়া দিলে নড়িছে, এটাকে বলে চলন। গাছটা কি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করে না? তার মানে এই শুধু চলন করতে পারে, লেকিন গমন করতে পারে না। কিন্তু কিছু কিছু উদ্ভিদ আছে, যেমন ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমেনাস, ভলভক্স, ঠিক আছে, ডায়াটম, এই সকল উদ্ভিদরা খুব নিম্ন শ্রেণীর উদ্ভিদ বটে, শৈবাল টাইপের। তো তারা সব গমন করতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করতে পারে। কি দ্বারা? ওদের এরকম ছোট ছোট সিলিয়া বা ফ্লাজেলা থাকে, সেলার দ্বারা গমন করতে পারে। তাহলে উদ্ভিদের গমনও পারে, আবার উদ্ভিদ চলনও তো সব উদ্ভিদ করে। জীব মানেই চলন, তো চলন একদম গ্যারান্টি করবে সবাই, চলন। গমনটা বলা মুশকিল, বলা কঠিন। এই তিনটা উদ্ভিদ যেমন গমন করতে পারে, গমনে সক্ষম উদ্ভিদ গমন করতে পারে, ক্লামাইডোমোনাস, ভলভক্স, ডায়াটম, মুখে মুখে থাকে সবাই। তো এখন চলন কি গমন কি, এটা এটা গমন করতে পারছে, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করে। গমনে স্থান পরিবর্তন হয়, চলনে এক জায়গায় থাকে। তখন এখন একটা চলন গমনের পার্থক্য প্রথম বুঝিয়ে নেওয়া যাক। এইটা পুরনো বই দিতে হয়, চলন গমনের পার্থক্য কি। দেখো, সংজ্ঞা লিখছি না, চলনে স্থান পরিবর্তন হবে নাই, অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া হবে কিন্তু স্থান পরিবর্তন হবে নাই। এইখানে কি হচ্ছে, জীবের অঙ্গ সঞ্চালন হবে, অঙ্গ সঞ্চালন হবে, বাট স্থান পরিবর্তন হবে না। কিন্তু স্থান জুম করে দেখো ভিডিওটা সবাই, পরিবর্তন হয় না। আর গমনে কি হবে, স্থান পরিবর্তন হবে একদম মাস্ট। হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন তো হবে কি স্থান পরিবর্তন হইতে গেলে। একটা মানুষ হাঁটছি, আমি জীবের পড়িছি এখন, এখন উদ্ভিদের পড়ি নাই। একটা মানুষ এক জায়গা থেকে ওই জায়গায় হাঁটিয়ে চলে গেল, তো অঙ্গ প্রত্যঙ্গ তো লড়বে কি, হাত পা তো লড়বে কি? তার মানে স্থান পরিবর্তনটা গমনে হবে, এখানে স্থান পরিবর্তন হয় না, এটাই পার্থক্য। এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন হবে, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমেই স্থান পরিবর্তন হবে। তাহলে বলো, চলন হলে গমন হবে কেমন কোনো নিশ্চয়তা নেই। চলন হলে গমন হবে তা নিশ্চিত নয় যে চলন হলেই গমন হইতে হবে এমন কোনো নয়, কিন্তু গমন হলে চলন হবে কি? গমন হলে তো লড়ালড়ি হবে কি, অল্প নড়িবে কি তো অঙ্গ প্রত্যঙ্গগুলো। গমন হলে চলন হবে কি, বুঝতে পারছো কোনটা? আমরা যেটা চলন বলি যে চলিয়ে গেল ছেলেটা, ওইটা চলা লয়, ওইটা স্থান, ওইটা এক জায়গায় থাকছিল। এই যে আমি হাত পা নাড়ছি এক জায়গায়, তাহলে ওটা কি হচ্ছে? এই যে আমি লিখছি, এটা চলন, আমি বসে আছি লিখছি, তাহলে আমার চলন হচ্ছে, হাত পা হাত নড়ছে শুধু।
গমন স্থান, গমন হলে চলন কিন্তু হবেই। গমন যদি হয় কারো তো চলন তো হইতেই হবে।
হুম।
আচ্ছা, এবারে লিখবে সকল জীবেই চলন করতে পারে, সকল জীব চলন সক্ষম। জীব মানে চলনে সক্ষম হবে একদম। দেখো উদ্ভিদরাও পাচ্ছে যে ক্লাম, যে কোনো আম গাছও তো চলন করতে পারে, আম গাছের পাতাগুলো নড়ে ওটি চলন, আম গাছের বৃদ্ধিটাও চলন, বাড়িতে উদ্ভিদ সেটাও চলন, পড়াবো পরে ডিটেলসে। কিন্তু সকল জীব গমন পারে না, সকল জীব গমন পারে না। যেমন আমি দু চারটা প্রাণীর নাম বলছি যারা পারে না। স্যার প্রাণী সবাই পারে, কিন্তু কোন প্রাণী প্রাণের পারে না সেটা জানতে হবে, অক্ষম। এইখানটা লিখে দিবে গমনে অক্ষম প্রাণী, ব্যতিক্রম এটা। যেমন প্রবাল, নাম শুনেছ প্রবাল? সামুদ্রিক প্রবাল, প্রবাল পারে না, সাগর কুসুম পারে না, এগুলা বিভিন্ন সমুদ্র থাকে, এক জায়গায় থাকে শুধু সাগর কুসুম, প্রবাল, এগুলা গমনে অক্ষম প্রাণী। আর গমনে সক্ষম প্রাণী উদ্ভিদ, ক্লামাইডোমোনাস ভলভক্স। দেখো গমনে গমনে সক্ষম উদ্ভিদের নাম দেই, আর গমনে অক্ষম প্রাণীর নাম দেই পরীক্ষায় এমসিকিউ। বাস এইটাই চলন গমনের এইটাই পার্থক্য। চলনে স্থান পরিবর্তন হবে না, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন হবে। গমনে স্থান পরিবর্তন হবে, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন হবে। চলন হলে গমন হবে এমন কোনো নিশ্চিত নয়, গমন হলে চলন কিন্তু হবে কি। সকল জীবই চলনে সক্ষম, কিন্তু সকল জীব গমন পারে না, গমন পারে না, উদ্ভিদরা পারেই না, দু চারটে উদ্ভিদ পারে, কারা পারে? ক্লামাইডোমোনাস ভলভক্স। এইভাবে একটা পার্থক্যটা বুঝে নিতে হবে চলন গমনের। এরপর আমরা চলন গমনের উদ্দেশ্য করব। দেখো উদ্দেশ্য, উদ্দেশ্য কী আছে চলন গমনের, কী জন্যে প্রাণী উদ্ভিদ চলন গমন করে? প্রথমত এক নম্বর খাদ্যের জন্য। সবাই দেখো গাছ বাড়িছে, একটা জানলা দিয়ে একটা গাছকে জানলা ধারে রেখে দেবে, দেখবে ডালটা জানলার দিকে যাচ্ছে, রোদ খাওয়ার চেষ্টা করছে, সূর্যটা আর খাবার তো গাছের মাটির গাছের শিকড়টা মাটির দিকে যাচ্ছে খনিজ লবণ জল জল নিতে। তো খাদ্যের জন্য গমন চলন হয়। প্রাণীরা তো একটা পিঁপড়া বিভিন্ন জায়গায় চলে যায়, একটা বুঁদা পড়ে থাক, পিঁপড়া বুঁদাটা খেতে চলে যাবে, খাদ্যের জন্য গমন করছে। তাইলে চলন গমন দুটারই উদ্দেশ্য লিখছি একসাথে। দু নম্বর বাসস্থান। দেখো আমরা বাসস্থানের জন্যই তো গমন করি, স্কুল থেকে ছুটি দিয়ে দেখ বা গমন করে ঘর গেলাম, বাসস্থান তো আমার ওইটা। পিঁপড়ারাও কোনো গর্ত খুঁজে, সাপও কোনো গর্ত খুঁজে, বাসস্থানের জন্য গমন করে কেউ কেউ। লেখাটা নিয়ে লিখবে। তিন নম্বর আত্মরক্ষা, কেউ হয়তো তাড়া করছে কাউকে, তো আত্মরক্ষার জন্য গমন করতে হবে, আত্মরক্ষার জন্য গমন করতে হবে, চলন গমন আত্মরক্ষার জন্য করতে হবে। চার নম্বর জনন, প্রজনন করার জন্য আমরা আত্মরক্ষা করতে হবে, এই চলন গমন করতে হবে, বিভিন্ন ধরনের জনন করার জন্য সঙ্গী সঙ্গিনী খোঁজার জন্য জনন করতে হবে, এই চলন গমন করতে হবে। আর হচ্ছে এই চারটেই উদ্দেশ্য: খাদ্য অন্বেষণ, বাসস্থান, আত্মরক্ষা, জনন। যদি বলে চলন গমনের উদ্দেশ্য কি, তাহলে এই চারটে হচ্ছে চলন গমনের উদ্দেশ্য। ঠিক আছে? এইবার আমার উদ্ভিদের চলন গমনের একটা ছক আছে। দেখো, আমার সিলেবাসে যেটা দিয়েছে সেটা একদম কাটিয়ে দিয়েছে, রিলটা কাটিয়ে দিয়েছে, তুমি সঠিক বুঝবে না। উদ্ভিদের চলন গমনের এরপর যদি বুঝতে যাও, উদ্ভিদের চলন গমনের একটা ছক আছে, সেইটা বুঝতে গেলে আমার ইউটিউব ভিডিওতে যাও, দেখো দেওয়া আছে চলন গমনের ছক সিস্ট মাধ্যমে খুব সুন্দর করে চলন গমনের ছকটা বোঝানো আছে উদ্ভিদের। ইউটিউব থেকে দেখো, ওইটা খাতায় টুকো প্রথমে, সঠিক নলেজ পাবে। তারপর তুমি তোমার সিলেবাসে যেটা দেওয়া আছে ট্যাকটিক, ট্রপিক আর নস্টিক। আমার সিলেবাসে চলন গমনকে তিন ভাগে ভাগ করে দিয়েছে, ট্যাকটিক, ট্রপিক, উদ্ভিদের উদ্ভিদের চলন গমন, আমার সিলেবাস এখন উদ্ভিদ পড়ছি এবারে, আর ন্যাস্টিক। এইবার দেখো ট্যাকটিক, ট্রপিক আর ন্যাস্টিক যেটা আছে তার ভাগ পড়ব আমরা শুধু। এইটি আমার সিলেবাস টেনে নতুন বইয়ের, ওল্ড সিলেবাসের। ওল্ড সিলেবাস যদি তুমি পড়ো আসল কনসেপশন, তাহলে পুরানো বই চলে যাও, আমার ইউটিউবে দেওয়া আছে উদ্ভিদের চলন গমনের পুরো ছকটা। এবারে তো ট্যাকটিকের বিভিন্ন ভাগ আছে, ট্রপিকের ভাগ আছে, ন্যাস্টিকের ভাগ আছে, আর কাকে বলে পড়বো সেটা বই থেকে একদম সহজ পড়াটা। বুঝা গেল? এখন তো উদ্ভিদের চলন গমনের ছক আছে ট্যাকটিক, ট্রপিক আর নস্টিক আমার সিলেবাসে, নতুন সিলেবাসে, এটাই আমার সিলেবাস। মাধ্যমিক পরীক্ষায় যদি কোশ্চেন হয় ট্যাকটিক, ট্রপিক আর নস্টিক থেকেই কোশ্চেন হবে, বাইরে থেকে হবে না। ঠিক আছে? আর পার্থক্য যদি পড়ে ট্যাকটিক ট্রপিক দিবে, ট্রপিক ন্যাস্টিক দিবে, আমি পার্থক্য ক্লাস দেবো, ইউটিউবে ক্লাস দেবো, সবাই পার্থক্য। এই এই উদ্ভিদের যে চলনের নাম আছে তিনটা, ট্যাকটিক, ট্রপিক আর নেস্টিক, এই তিনটাই আমি পড়াবো, তিনটেই আমার পার্থক্য দেবো রিসেন্ট। কিন্তু তোমাকে আগে উদ্ভিদের চলন গমনের ছকটা করতে হবে, আমার ইউটিউব ক্লাসে যাও।